বৃহস্পতিবার দিনে অথবা রাতে আল্লাহ রাব্বুল আলামিনের নামে একটি তাসবিহ পাঠ করুন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমি তোমার হয়ে গেলাম, আজ তুমি যা চাইবা তাই আমি তোমাকে দিয়ে দিব। সুবহানাল্লাহ বিহামদি। আপনার মনের যত ধরনের বাসনা কামনা রয়েছে, আশা আকাঙ্ক্ষা রয়েছে, সব আশা আকাঙ্ক্ষার কথা রাব্বুল আলামিনের কাছে বলবেন, সব আশা আকাঙ্ক্ষা রাব্বুল আলামিন পূরণ করে দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, আপনি একটি মাত্র তাসবিহ পাঠ করে রব্বুল আলামিনের কাছে বলুন, সব কিছু আপনি পেয়ে যাবেন। আপনার আর চাহিদা থাকবে না, সব চাহিদা রব্বুল আলামিন পূরণ করে দেবেন। প্রিয় ভাই বোনেরা, পবিত্র বৃহস্পতিবার অনেক গুরুত্ব এবং দামি, অনেক গুরুত্ব রয়েছে এই দিনের। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিন বেশি বেশি ইবাদত করতেন, নফল নামাজ আদায় করতেন, তারপরে নফল রোজা রাখতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলে তিনি বলেন, এই দিনে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমলনামা পেশ করা হয়। সারা সপ্তাহে যে ইবাদত করা হয় সে ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করা হয়। তো আমি এই জন্য রোজা রাখি বৃহস্পতিবার গুরুত্বের সাথে, যে আমার আমল নামাটা যেন রোজা অবস্থায় উঠে, আমার আমল নামাটা যেন নামাজ রত অবস্থায় উঠে, আমার আমল নামাটা যেন কোরআন তেলাওয়াত করা অবস্থায় উঠে। তাহলে আমাদের কি পরিমাণ ইবাদত করা উচিত এখন চিন্তা করুন। প্রিয় ভাই বোনেরা, বৃহস্পতিবার দিনে রাতে যে কোনো সময় আপনি একটি মাত্র তাসবিহ আপনি পাঠ করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমি তোমার হয়ে গেলাম, আজ তুমি যা চাইবা তাই পাইবা, তাই আমি তোমাকে দিয়ে দেব। সুবহানাল্লাহ। আপনার মনে যত ধরনের আশা আকাঙ্ক্ষা রয়েছে, আপনার সংসারে অশান্তি, স্বামী কথা শোনে না, স্ত্রী কথা শোনে না, সন্তান অবাধ্য, সন্তান লেখাপড়ায় মনোযোগ নেই, আপনার কোনো কথা আপনার সন্তান শোনে না, একটিমাত্র সন্তান আপনার কথা শোনে না, তাকে নিয়ে আপনার অনেক আশা ভরসা রয়েছে, কোনোভাবেই কথা সে শুনছে না, আপনি রাব্বুল আলামিনের কাছে বলুন, তারপর সংসারে অশান্তি শান্তির ব্যবস্থা রাব্বুল আলামিন করে দিবেন। এভাবে অভাব অনটন রয়েছে, ঋণগ্রস্তর মধ্যে রয়েছেন, যত ধরনের অশান্তি রয়েছে, পেরেশানি, হতাশা, দুশ্চিন্তা সব দূর হয়ে যাবে ইনশাল্লাহ। রাব্বুল আলামিনের কাছে বলুন। রাব্বুল আলামিনের কাছে যদি আপনি না বলেন তাহলে রাব্বুল আলামিন কি দিবেন? চাওয়ার মতো আপনাকে চাইতে হবে। দুনিয়ার মানুষের কাছে যদি একবারে বেশি চান তাহলে সে বিরক্ত হয়, আর রাব্বুল আলামিনের কাছে যত চাইবেন তত তিনি খুশি হয়ে যান। তার কারণ রাব্বুল আলামিন ছাড়া আর কেউই পরিপূর্ণভাবে দিতে পারবেন না। তার কারণ স্বয়ং সম্পূর্ণ রাব্বুল আলামিন, এমন কোনো জিনিস নেই তার কাছে নেই। রাব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের যত ধনভাণ্ডার রয়েছে সবকিছুর চাবিকাঠি আমি আল্লাহর হাতে। তাহলে দেখুন, বাগানের মালিকের সাথে যদি আপনার সম্পর্ক থাকে, টাকার মালিকের সাথে যদি সম্পর্ক থাকে, তাহলে আপনার চিন্তা নেই। আপনাকে দেখলেও দিবে, আপনি যদি চাইতে পারেন তাহলেও দিবে।
এজন্য মালিকের সাথে সম্পর্ক করতে হবে। এজন্য বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের নামের জিকির করুন। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের সব খাজানা থেকে আপনাকে দান করবেন। আপনি চাওয়া মাত্রই সকল আশা আকাঙ্ক্ষা পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, সে আমলটি কেমন করে করবেন এবং কোন তাসবিহটি আপনি বৃহস্পতিবার দিনে রাতে পাঠ করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, খুব সহজেই বলবো। আর যখন আপনি ভিডিওটি দেখবেন একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, এমন না কেটে কেটে আপনি দেখবেন, তাহলে কিন্তু সঠিক নিয়মে আপনি আমলটি করতে পারবেন না। কোন তাসবিহটা পাঠ করতে হবে, কতবার পাঠ করতে হবে সেটা পরিপূর্ণভাবে আপনি জানবেন না, জানতে পারবেন না। এই জন্য একেবারে না টেনে না কেটে আপনি শেষ পর্যন্ত দেখুন মনোযোগ সহকারে, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, রাব্বুল আলামিনের সেই নামের তাসবিহটা আপনি পাঠ করবেন। অবশ্যই আপনি এইভাবে নামটি পাঠ করে যদি বলতে পারেন তাহলে আপনার সব ধরনের মনের আশা, আকাঙ্ক্ষা, বাসনা, কামনা পূরণ হবে। মনে যত ব্যথা বেদনা রয়েছে সব আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেবেন। আপনি অসুস্থ, সুস্থতার জন্য রব্বুল আলামিনের কাছে বলুন, অবশ্যই আপনার সেই চাহিদা পূরণ হবে, সুস্থতা দান করবেন রব্বুল আলামিন। প্রিয় ভাই বোনেরা, তো সে আমলটি কেমন করে করবেন আপনি যে কোনো সময় আপনি করতে পারেন। তো এই আমলটি করার পূর্বে, তাসবিহটি পাঠ করার পূর্বে উত্তমরূপ ওযু করবেন। উত্তমরূপ ওযু করে পবিত্র একটি স্থানে বসবেন, বসে তারপরে আপনি আমলটি শুরু করে দেবেন। আপনি দাঁড়ানো অবস্থায় করতে পারেন, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, তবে আদব হলো বসে সুন্দর করে আপনি এই আমলটি করবেন। বসে সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন, আমার জীবনের সমস্ত গুনাহ খাতা আপনি মাফ করে দিন, জীবনে যত ধরনের অন্যায় করেছি, অপরাধ করেছি, সব অন্যায় অপরাধ আপনি নিজ গুণে ক্ষমা করে দিয়ে আমার অন্তরকে পাক এবং পবিত্র বানিয়ে দিন। এভাবে রাব্বুল আলামিনের কাছে আপনি বলবেন। তারপরে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় ভাই বোনেরা, এই আমলটি যখন, এই তাসবিহটি যখন পাঠ করবেন, এই আমলটি করা শুরু করবেন, মনে দরদ নিয়ে একেবারে দুনিয়ার সব ধ্যান খেয়াল বাদ দিয়ে তারপরে আপনি আমলে বসে যাবেন। আপনি সব কিছু পেয়ে যাবেন। আপনি তো অনেক দরবারে গিয়েছেন, রব্বুল আলামিনের দরবারে গিয়ে একটু চেয়ে দেখুন না কি হয়, তার নামের তাসবিহটি পাঠ করুন, কি হয় দেখুন। প্রিয় ভাই বোনের, এভাবে যখন ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি জিকির করবেন। কোন নামের জিকিরটা সর্বপ্রথম করবেন? আমরা সকলেই জানি কালিমা, যেটা ওটাকে আপনি সর্বপ্রথম পাঠ করবেন। কিভাবে পাঠ করবেন? যেমন লা ইলাহা ইল্লাল্লাহ, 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 এভাবে 99 বার পাঠ করবেন। আর একবার পাঠ করবেন পুরো কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে 100 বার পাঠ করবেন। তারপর আপনি সেই তাসবিহটি পাঠ করবেন। সেই তাসবিহটি যখন পাঠ করবেন মনে মনে ভাববেন, চিন্তা করবেন কোন সমস্যা দূর করার জন্য আপনি এই তাসবিহটি পাঠ করতেছেন এবং মনে মনে নিয়ত করবেন আপনার যে সমস্যা। তারপর আপনি সেই তাসবিহটি পাঠ করবেন। দেখুন রব্বুল আলামিন কত দয়াবান। রব্বুল আলামিন বলেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, বান্দা আমার সুন্দর সুন্দর নাম রয়েছে, সেই নাম ধরে ধরে তুমি ডাকো, আমাকে স্মরণ করো, আমাকে বেশি বেশি স্মরণ করো আর আমার নামের জিকির করো। তাহলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান তার নাম ডাকলে, তার নাম ডাকলে, স্মরণ করলে, জিকির করলে খুশি হয়ে যান। আর যদি মালিক খুশি হয়ে যান তারপর আর কিছু লাগে? মালিক যখন খুশি হয়ে যাবেন আপনাকে এমনিতেই অনেক কিছু দিয়ে দেবেন, অনেক কিছু দিয়ে দেবেন। এই জন্য মালিককে খুশি করাতে হবে, আল্লাহকে খুশি করাতে হবে। আল্লাহ খুশি হয়ে যাবেন, রাজি হয়ে যাবেন, সন্তুষ্ট হয়ে যাবেন আপনার উপর। যখন সন্তুষ্ট হয়ে যাবেন তখন যা চাইবেন তখন তাই পাবেন। এই জন্য তার নামের জিকির বেশি বেশি করুন। যদি করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলে উদউনি আস্তাজিব লাকুম, বান্দা আমার কাছে চাইতে দেরি, আমি দিতে দেরি করি না। চাওয়ার মতো যদি চাইতে আমরা পারি, অবশ্যই সাথে সাথে রব্বুল আলামিন আমাদের চাওয়া পাওয়া পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আর সেই তাসবিহটি পাঠ করার পর আপনি কি করবেন আমি পরে বলে দিচ্ছি, আগে তাসবিহটি পড়ে নিই। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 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 يا ذا الجلال والإكرام، يا ذا الجلال والإكرام، يا ذا الجلال والإكرام، يا ذا الجلال والإكرام। এভাবে পাঠ করবেন কতবার? 11 বার পাঠ করবেন। 11 বার একেবারে গুনে গুনে মনে দরদ নিয়ে 11 বার আপনি পাঠ করবেন। তারপর কি করবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত নিয়ে 5 বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
এভাবে যখন দুরুদ ইব্রাহিম পাঁচবার পাঠ করা হয়ে যাবে, তারপর আপনি কি করবেন? সাথে সাথে রব্বুল আলামিনের শাহী দরবারে দু হাত তুলে দিবেন, বলবেন সর্বপ্রথম সকলের জন্য দোয়া করবেন, নিজের জন্য সকলের জন্য দোয়া করবেন, গুনাহ মাফের। আল্লাহ আমার জীবনে সমস্ত গুনাহ খাতা আপনি মাফ করে দিন, আমি অপরাধী, আমি গুনাহগার, আপনি ক্ষমাশীল, আপনি আমাকে মাফ করে দিন, আমার অন্তরকে পাক পবিত্র বানিয়ে দিন। যত মুসলিম, যত মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত রয়েছে সকলকে মাফ করে দিন, জিন্দা মুর্দা সকলকে মাফ করে দিন। পরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করবেন, হে আল্লাহ আপনি আমাদের খালিক, মালিক, রিজিক দাতা, হায়াত দাতা, জীবন দাতা, সব কিছু আপনার হাতে, আমাদের জীবন আপনার হাতে, আপনি যা চান তাই করতে পারেন। আপনি আমার সমস্যা দূর করে দিন, আমি সমস্যার মধ্যে পড়ে গিয়েছি, সেই সমস্যা আপনি দূর করে দিন, আমি অসুস্থ সুস্থ করে দিন, অভাবগ্রস্ত রয়েছি আপনি অভাব দূর করে দিন। এভাবে রাব্বুল আলামিনের কাছে আপনি মন খুলে বলবেন, প্রাণ খুলে বলবেন, আপনাকে রব্বুল আলামিন তার চাহিদা মতো দান করবেন, আপনাকে ভরপুর দান করবেন, আপনি একেবারে খুশি হয়ে যাবেন। প্রিয় ভাই বোনেরা, রাব্বুল আলামিনের কাছে চাওয়ার মতো আপনি চান, অবশ্যই পেয়ে যাবেন। তো বৃহস্পতিবার দিনে রাতে যখনই আপনি সময় পাবেন তাসবিহটি পাঠ করেন, রাব্বুল আলামিনের কাছে চাইবেন, সাথে সাথে সকল চাওয়া পাওয়া রব্বুল আলামিন পূরণ করে দেবেন। প্রিয় ভাই বোনের, একটি কাজ করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, মানুষের কল্যাণে খেদমতে বেশ বেশ কাজ করবেন, অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।